তো ফাইনালি আমরা চলে আসলাম সেই কানাইপুর মানুষ বেচা কিনা হাটে। এই যে পাশে আমার এক আঙ্কেল, ইনি আসছে এখানে বিক্রি হওয়ার জন্য। তো আপনি কত সময় আগে আসছেন?
আমি সকালে এসেছি।
সকালে আইছেন? ও, এখন পর্যন্ত আপনার কাছে কেউ আসে নাই?
না।
মানে আরো সকালে অনেক লোকজন ছিল। তো কোত্থেকে আসছেন আপনি?
আমি এখান থেকে, এখন আর বাসা ধরেন এখানে।
ও, এখান থেকে এখানে বিক্রি হওয়ার জন্য আসছেন। তো আসলে এই যে কেনা বেচা কিনা, আসলে আপনি বিক্রি হন, একজন কেনে, আসলে এটা কেমন লাগে?
এ ভালো লাগে, ধরেন যে ওই যে বেচা কিনা করি, বেচা কিনা হয়, হয়ে যায়, আবার ধরেন কি কাম টাম করি, করি আবার ধরেন ফের ফিরে আসি।
তো আজকে মানে কত টাকায় আপনি বিক্রি হবেন?
এখন ঠিক নেই, বাজার কামলা নিয়ে বিষয়, ছুটি গেলে কম হয়, আবার কম হলে পরে বেশি হয়, 500, 550, 600।
500, 550। আসলে কি ধরনের কাজ আপনি করবেন আজকে?
আজকে আর কোনো কাজ নেই তো আমার।
মানে আপনারা বিক্রি হওয়ার পরে যার কাছে বিক্রি হন, যে মালিক আপনাদের কিনে নিয়ে যায়, সে যেটা কাজ দেয় সেটাই আপনারা করেন?
হ্যাঁ। জি।
মানে অসম্ভব কিছুই হয় না?
না।
ও, তো আসলে এটাই হলো মানুষের জীবন, এটাই হলো মূলত সেই মানুষ বিক্রির হাট। তো এনার মুখ থেকে আমরা অনেক কিছুই শুনলাম। আসলে যে সকাল সকাল এখানে যখন আসছেন, আসার পরে এখন পর্যন্ত আপনার কাছে কেউ আসে নাই?
জি। না, না, আমার কাছে আমার এখন ধরো কোনো লোক পাইনি।
ও, এখনো কোনো মক্কেল পান নাই? মানে আপনার যে কিনে নিয়ে যাবে তাকে এখনো পান নাই?
না।
ঠিক আছে।